স্বাগত ভোরের পাতা Newsroom আপডেটে। প্রতিদিনের মতো দেশের শীর্ষ সংবাদগুলো আলোচনা পর্যালোচনা করবার জন্য আপনাদের সাথে আছি তাসনুভা ঐশী এবং আমার সাথে রয়েছেন আমার সহকর্মী রাকিব হাসান।
ধন্যবাদ ঐশী।
জি রাকিব হাসান, আমরা আমাদের যে সংবাদের শীর্ষ তালিকায় যে সংবাদটি রয়েছে, রাঙামাটিতে চলছে অবরোধ, মিলেমিশে থাকতে চায় পাহাড়ি বাঙালি।
ঐশী, ধন্যবাদ আপনাকে। আমরা বিগত বিগত কয়েকদিন যাবতই দেখছি যে তিন পার্বত্য জেলা যে রয়েছে আমাদের, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এই এলাকাটি কিন্তু আসলে একটি পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে সংঘর্ষ চলছে এবং সেখানে কিন্তু সেনাবাহিনীর সাথেও কিন্তু কয়েক দফায় সংঘর্ষ হয়েছে। আমরা যেমনটি জানতে পেরেছি যে গত দুই দিন যাবৎ কিন্তু সেখানে ধর্মঘট চলছে এবং পরিবহন ধর্মঘটের কারণে আসলে ওখান রাঙামাটির যে আসলে প্রধান যে বাহন সিএনজি চালিত অটোরিকশা, সেটি কিন্তু একেবারেই বন্ধ রয়েছে, চলতে দেওয়া হচ্ছে না। এছাড়া সেখান থেকে দূরপাল্লার কোনো যানবাহনও কিন্তু ছেড়ে যায়নি। আর এছাড়া যে শহরের যে দোকানপাট এবং শপিং মলগুলো রয়েছে সেগুলোও কিন্তু বন্ধ রয়েছে। নগরীর যে গুরুত্বপূর্ণ স্থানগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ স্থাপনা, সরকারি বেসরকারি স্থাপনা এবং গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক কিন্তু উপস্থিতি লক্ষ্য করা গেছে।
ধন্যবাদ আপনাকে। আমাদের পরবর্তী সংবাদ শিরোনাম, বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন ডক্টর ইউনূস।
হ্যাঁ ঐশী, আমরা যেমনটি সংবাদ মাধ্যমের সূত্র থেকে জানতে পেরেছি যে মার্কিন যে প্রেসিডেন্ট রয়েছেন জো বাইডেন, তার সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশ সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু আসলে বৈঠকে বৈঠকে বসবেন আগামী স্থানীয় সময়, আগামী স্থানীয় সবকিছু রিপিট সবকিছু ঠিকঠাক থাকলে আগামী চব্বিশে সেপ্টেম্বর সেখানে একটি বৈঠক হবার কথা রয়েছে। এবং এছাড়াও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গেও কিন্তু আসলে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। শুক্রবার বিকেলে কিন্তু আসলে একটি নির্ভরযোগ্য সরকারের একটি উচ্চ পর্যায়ের সূত্র কিন্তু আসলে এই বিষয়টি নিশ্চিত করে যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কিন্তু আসলে এই জো বাইডেন এবং বিভিন্ন দেশে আরো বিভিন্ন কয়েকটি দেশের সরকার প্রধানদের সঙ্গে তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের যে অধিবেশন রয়েছে সেখানে তিনি বৈঠকে বসবেন।
জি, আমরা আরেকটি সংবাদ জেনেছি যে আজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হতে যাচ্ছে।
ঐশী, আপনি জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটি প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল সেটি কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু আসলে একত্রিত হয়েই সেখানে সেখান থেকেই কিন্তু আসলে মূলত আন্দোলনটি শুরু হয়েছিল। সেই সময় থেকেই কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষা কার্যক্রম সেটি কিন্তু স্থবির হয়ে পড়েছিল। আজ থেকে সেই কার্যক্রম কিন্তু আবার শুরু হচ্ছে। আমরা যদি দেখি যে বিগত তিন মাস বন্ধ থাকার পর কিন্তু আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে ক্লাস শুরু হচ্ছে।
জি, আমাদের কাছে আরো একটি খবর আছে যে যেসব গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু আবার চালু হয়েছে।
ঐশী, আপনি জানেন যে বিগত সরকারের আমলে রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় বেশ কিছু গণমাধ্যম কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনি যদি দেখেন যে আমার দেশ পত্রিকা, এছাড়া দিগন্ত টেলিভিশন, ইসলামিক টিভি, এছাড়াও আরো কয়েকটি গণমাধ্যম কিন্তু আসলে রাজনৈতিক প্রতিহিংসামূলক ভাবেই কিন্তু আসলে সেই পত্রিকাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। সরকার পতনের পর আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়, শপথ নেওয়ার পরে কিন্তু আসলে সেই পত্রিকার বেশ কয়েকজন প্রথম সারির যারা সম্পাদক এবং সাংবাদিক রয়েছেন তারা কিন্তু জেল থেকে মুক্তি পান এবং গণমাধ্যমের যে টুটি চেপে ধরার যে একটি রীতি রেওয়াজ ছিল এ থেকে কিন্তু আসলে গণমাধ্যম মুক্ত হয়।
জি
তো আমরা যেটি জানতে পেরেছি যে আসলে যে বন্ধ টিভি চ্যানেল অথবা যে গণমাধ্যমগুলো ছিল সেগুলো আবার কিন্তু পুনরায় তারা সরকারের কাছে আবেদন করেছে এবং সব প্রক্রিয়া ঠিকঠাক থাকলে অতি দ্রুতই আসলে সেই গণমাধ্যমগুলো চালু হবে।
জি ধন্যবাদ। বেশ কয়েকদিন ধরে কিন্তু খুব গরম পড়ছে, তো বৃষ্টির কোনো আভাস আছে কিনা এই বিষয়ে আবহাওয়া আসলে কি বলছে?
আসলে আবহাওয়া অধিদপ্তর কিন্তু জানিয়েছে যে সারা সারা দেশে গতকাল তীব্র ভ্যাপসা গরমের পর কিন্তু গতকাল আসলে বৃষ্টি হয়েছিল। তবে আজকের যে আবহাওয়ার পূর্বাভাস সেটিতে বলা হয়েছে যে রবিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, রংপুর, ঢাকা ও সিলেটের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা বৃষ্টি হতে পারে অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেশের কোথাও ভারী অথবা মাঝারি আকারে বৃষ্টিপাত হতে পারে।
জি, ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দর্শক, এই ছিল ভোরের পাতা Newsroom update. পরবর্তী আপডেট পেতে ভোরের পাতার সাথেই থাকুন। ধন্যবাদ।